গত দোসরা জুন নতুন জীবন শুরু হয়েছে পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তীর। দুই থেকে তিন হয়েছেন তারা। ছেলের বয়স এক মাস পেরিয়েছে। এখনও পর্যন্ত ছেলেকে প্রকাশ্যে আনেননি তারা। এমনকি ছেলের নাম কি দিয়েছেন তাও জানাননি। তবে বাবা মা যে পুরো দমে ছেলেকে নিয়ে ব্যস্ত তা বোঝাই যাচ্ছে। মাঝে অবশ্য কটা দিন একটি অনুষ্ঠানে যোগ দিতে আমেরিকা গিয়েছিলেন অভিনেতা। সেই সময় পিয়াকেই সামলাতে হয়েছে সবটা। যদিও আগেই জানিয়েছেন ছেলের ন্যাপি বদলানো থেকে গান শোনানো সবই করছেন বাবা পরমব্রত। প্রথম থেকে জল্পনা রয়েছে কার মতো দেখতে হয়েছে তাদের একমাত্র সন্তানকে। এবার ছেলেকে সকলের সঙ্গে আলাপ করিয়ে দিলেন পিয়া। জীবনের নতুন এই অধ্যায় উপভোগ করছেন তিনি। আগেই জানিয়েছিলেন ছেলের বড় হয়ে ওঠার মুহূর্তের সাক্ষী থাকতে চান বলে পিতৃত্বকালীন ছুটি নেবেন বলেই জানিয়েছিলেন পরমব্রত। এবছর পিতৃদিবসে ছেলের সঙ্গে আঙুল ছোঁয়ানো ছবি দেন অভিনেতা। এবার ছেলের সঙ্গে ছবি দিলেন পিয়াও। তিনিও স্বামীর পন্থাই অবলম্বন করেছেন। ছেলের মুখ নয়, হাত প্রকাশ্যে আনলেন। গোলাপি আঙুল, ছোট্ট ছোট্ট নখ, শক্ত করে সে ধরে রয়েছে তার মায়ের হাত। ছবির ক্যাপশনে পিয়া লেখেন, মাম্মাস বেবি। ছেলে প্রসঙ্গে দিন কয়েক আগেই অভিনেতা পত্নীর মন্তব্য, এখনও বুঝতে পারছি না কার মতো দেখতে হয়েছে ওকে। কখনো মনে হয় মুখের কিছু অংশ আমার মতো, পরের দিনই হয়তো ওকে বাবার মতো দেখায়। আপাতত আমাদের দুজনের ছায়াই রয়েছে ওর মুখে। Hi news network.